লেয়ার বুস্টার এই ওষুধটা পানির সাথে গুলে খাওয়ানোর পরে মুরগির আবার প্রোডাকশন বেড়ে গেছে, এখন বিরানব্বই পার্সেন্ট প্রোডাকশন দিচ্ছে।
এখন কত প্রোডাকশন? সাংবাদিক সাহেব, আপনি একটু বলেন তো যে আসলে আপনারা কোন উদ্দেশ্য কেন এইভাবে শুরু করলেন, আর সেটাতে কি আপনারা কি লাভবান এখন পর্যন্ত নাকি?
এটার উদ্দেশ্যটা ছিল যে আমরা দৈনন্দিন আমিষের চাহিদাটা পূরণ করব, আর যেহেতু এখানে প্রতিদিন একটা মানে টাকা পয়সার লেনদেন হয়, আমি যদি দীর্ঘস্থায়ী পরিকল্পনা করি তাহলে একটা এককালীন ইনকাম আসে।
জি
আর এই মুরগির ফার্মের মাধ্যমে যখন আমরা ইনকামটা করি, এটা প্রতিদিন ইনকাম আসে।
হ্যাঁ, প্রতিদিন।
তো মূলত রোলিং হওয়ার কারণে এটার প্রতি আমি ঝুঁকেছিলাম। মোটামুটি যার ডিম আসছে, প্রোডাকশন আসছে, তাতে আলহামদুলিল্লাহ আমরা লাভবান আছি।
আচ্ছা, আপনাদের এখানে তাহলে মুরগি আছে কতগুলি?
এখানে এক হাজার মুরগি আছে বর্তমানে
এক হাজার মুরগি, তাহলে তো মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই।
আলহামদুলিল্লাহ।
আপনার কত পার্সেন্ট ডিম পাচ্ছেন এখন?
এখন ডিম পাচ্ছে নব্বই থেকে বিরানব্বই পার্সেন্ট ডিম পাচ্ছি।
বিরানব্বই, তো আলহামদুলিল্লাহ। মুরগির বয়স কয় সপ্তাহ?
মুরগির বয়স সত্তর সপ্তাহের মতো চলছে।
সত্তর সপ্তাহ। এই সত্তর সপ্তাহে কি এই নব্বই বিরানব্বই পাচ্ছেন নাকি কম বেশি হয়েছে?
না না, শুরুতে একটু ছিল, এর মাঝখানে আবার একটু কমে গিয়েছিল, পরে নতুন একটা ওই ওষুধ খাওয়াচ্ছি, এটা পঁচাত্তরের মধ্যে নেমে আসছিল।
কম ছিল মানে কত পার্সেন্ট কম ছিল? ওরে পঁচাত্তর মানে অনেক কম।
অনেক কমছে।
পরে এই ওষুধটা খাওয়াচ্ছি, পরে যে ওষুধটা এটা পানির সাথে গুলে খাওয়ানোর ফলে
এটা এটার নাম কি ভাই?
এটার নাম হচ্ছে লেয়ার বুস্টার।
ও আচ্ছা আচ্ছা, লেয়ার বুস্টার।
এই লেয়ার বুস্টার এই ওষুধটা পানির সাথে গুলে খাওয়ানোর পরে মুরগির আবার প্রোডাকশন বেড়ে গেছে, এখন বিরানব্বই পার্সেন্ট প্রোডাকশন দিচ্ছে প্রতিদিন।
এখন কত প্রোডাকশন পাচ্ছে? এটাকে রেগুলার খাওয়াইতে হয়?
হ্যাঁ, এটা রেগুলার খাওয়াইতে হয়, এটা একশো গ্রাম করে দিলেই হয়ে যায়
এটা কয় গ্রাম করে দিতে হয়?
পানির সাথে মিশিয়ে
একশো পানির সাথে।
পানির সাথে মিশিয়ে।
আচ্ছা, এটার দাম কেমন? এটার দাম দেই চব্বিশশো বিশ টাকা।
এটার দাম হলো চব্বিশশো বিশ টাকা করে আছে,
তাহলে একশো গ্রাম করে যদি হয় তাহলে স্যার আপনার পার ডে খরচ হচ্ছে কত?
পার ডে আসলে ওইভাবে তো ক্যালকুলেশন করি নেই, ওই ধরেন এভারেজ করলে মাসে
মানে দুই আড়াইশো দুই
দুই আড়াইশো টাকা, দুই
আছে।
আড়াইশো টাকার মতো করে খরচ হয়।
আড়াইশো টাকা। তাতে কি আপনার এখন যে ডিমের পার্সেন্টেজ আপনারা খুশি?
হ্যাঁ, অবশ্যই খুশি।
অবশ্যই খুশি, অবশ্যই খুশি।
আচ্ছা, এটা কি আপনি কি মনে হয় যে খাদ্যের কারণে না এই মেডিসিনের কারণে?
এটা প্রোডাকশন বৃদ্ধি হওয়ার মূল কারণ হচ্ছে এই মেডিসিনটা।
এটা আসলে স্যার আপনি কিভাবে এটা সোর্সিং করলেন, কোথায় পাইলেন বা এটার আসলে উপকারিতাটা কি?
আসলে বিষয়টা হলো, যখন নাকি আমাদের প্রোডাকশন কমে গেছিল প্রায় পঁচাত্তর ছিয়াত্তর এরকম, মানে তখন টেনশনে পড়ে গেলাম যে খাদ্যের যে দাম আর প্রোডাকশন কমে যাচ্ছে, তাহলে তো আমরা পথ বসার উপায় নেই।
জি জি স্যার, তাহলে হ্যাঁ এটা
তো এটা নিয়ে খুব টেনশন করতেছিলাম। তারপর আমি ওনার বললাম, উনি আবার তথ্য প্রযুক্তি অনেক ভালো আর কি, যে কিভাবে ই করা যায়, এই আমাদের প্রোডাকশন বাড়ানো যায়, আপনি দেখেন ইউটিউব বা বিভিন্ন ই সার্চ দেন।
আচ্ছা আচ্ছা বাড়ানো যায়
তো উনি সার্চ দিয়া এই এই প্রোডাক্টটার সন্ধান পাইছে, লেয়ার লেয়ার বুস্টারের আর সন্ধান পাইছে।
লেয়ার বুস্টার। আচ্ছা আচ্ছা, তাহলে এখন আপনি এটা রেগুলার ইউজ করতে, তার মানে এখন নব্বই পার্সেন্টের প্লাস আপনারা।
হ্যাঁ, রেগুলার ইউজ করতেছে। এখন বিরানব্বই তিরানব্বই কি কি বলছে, হ্যাঁ এবারে যেতে
হ্যাঁ, বিরানব্বই তিরানব্বই পার্সেন্ট আসতেছে।
আচ্ছা আচ্ছা, তো আলহামদুলিল্লাহ।
আসতেছে আলহামদুলিল্লাহ।
আর খাবারও তো মোটামুটি মুরগি এমনি সুস্থ আছে তো,
মুরগি সুস্থ আছে। মুরগির আমার মনে হচ্ছে যে মুরগি আগের চেয়ে স্ট্রং হয়েছে এবং প্রোডাকশনও বাড়ছে, মুরগির চেহারাই অনেক পাল্টে গেছে।
তাই নাকি? আচ্ছা আচ্ছা, আসলে মূল বিষয় হচ্ছে লেয়ারের হচ্ছে যে মুরগি যদি সুস্থ থাকে তাহলে হচ্ছে যে প্রোডাকশন আসবেই।
কারণ আসলে এই বর্তমান বাজারে খাবারের যে দাম, নব্বই পার্সেন্ট প্লাস যদি না আসে ডিম, তাহলে কিন্তু কস্টিং মেলানো কঠিন কঠিন।
না হয় আমার তো পোষায় না, পোষায় কঠিন কঠিন কঠিন।
রাইট।
তো যাই হোক, আমরা আসলে শুনছি।
তো এটা আমাদের জন্য, আমাদের ফার্মের জন্য এটা আমি মনে করি আশীর্বাদ, বুঝছেন?
জি জি। তো প্রিয় খামারি ভাইরা, আপনারাও যদি চান, যাদের হচ্ছে যে ডিমের পার্সেন্টেজটা কম, তারা হচ্ছে যে এই লেয়ার বুস্টারটা খাওয়াইতে পারেন।